লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের সাতাত্তর পৃষ্ঠার উদাহরণ দুই থেকে আলোচনা শুরু করব এবং আটাত্তর পৃষ্ঠার একক কাজের যে সমস্যা চার নাম্বার সমস্যা দেওয়া আছে সেই সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো দেখো উদাহরণ দুইয়ে কি বলা আছে, কোনো একটি উৎস থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে, এটা হচ্ছে four point zero into ten to the power minus five W, এখানে এম স্কোয়ার হবে অর্থাৎ পার বর্গ মিটার হলে শব্দের ডেসিবেলে প্রকাশ করলে কত হবে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো যে এই যে মানটা দেওয়া আছে four point zero into ten to the power minus five W per বর্গমিটার, এটা হচ্ছে শব্দের সর্বোচ্চ তীব্রতা। তো দেখো আমরা জানি শব্দের মাত্রা ডি সমান টেন লগ টেন ভিত্তিক I by S. আইটা হচ্ছে শব্দের সর্বোচ্চ তীব্রতা এবং এসটা হচ্ছে শব্দের সর্বনিম্ন তীব্রতা। তো এখানে I I এর মানটা আমরা পূর্বেই পেয়েছি, এটা হচ্ছে আই এর মান, এবং এস সমান আমরা জানি ten to the power minus বারো ডব্লু অবলিক পার বর্গ মিটার। তো দেখো এখানে আমরা এই সূত্রের আলোকে যে সূত্রটা এখানে অ্যাপ্লাই করেছি সেই সূত্রের আলোকে এর মানগুলা বসাবো। এখানে ডি এর মান দেওয়া নেই, ডি এর মানটাই বের করতে হবে ডেসিবেলে। টেন লগ টেন ভিত্তিক এখানে কি ছিল, আই ছিল। তো আই এর মানটা আমরা কত পাইছি, আই এর মান four point zero into ten to the power minus five W M square. তো এটা হচ্ছে এই সম্পূর্ণটা, এটা হলো আই এর মান, আই এর মানটা বসানো হলো এবং নিচে আছে কি এস। তো এস এর মানটা কত, এস এর মানটা হচ্ছে ten to the power minus বারো ডাব্লু অবলিক এম স্কোয়ার। এখানে দেখো W M square W M square ভাগ অবস্থায় কাটা, তাহলে এপারে যা আছে তাই থাকবে, তাহলে উপরে থাকে কি four into ten to the power minus five by ten to the power minus বারো। তো এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি যে সূচকের ক্ষেত্রে যদি ভিত্তি একই হয় তাহলে ভিত্তির ভিত্তির এখানে বলা হয়েছে যে সূচকের এটা ভাগ, সূচকের ভাগের ক্ষেত্রে যদি ভিত্তি একই হয় তাহলে দুই ভিত্তি থেকে আমরা যে কোনো একটা ভিত্তি আগে লিখব, লব এবং হরের ভিত্তি থেকে একটা ভিত্তি এ লিখলাম, আর এই পাওয়ারগুলা থেকে অর্থাৎ টু থেকে থ্রিটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, টু আর এটা ভাগ আছে, ভাগের জন্য বিয়োগ হবে, তাহলে হবে কত, a to the power minus one হবে। তো সেই নিয়ম অনুসারে বা সূত্র অনুসারে আমরা এই যে এই টেন ভিত্তিক এবং টেন ভিত্তিক দুই ভিত্তিক থেকে একটা ভিত্তিক লিখেছি, আর এই যে উপরে পাওয়ার মাইনাস ফাইভ, এই পাওয়ার মাইনাস ফাইভটা দিলাম, এবং এখানে আছে ভাগ, ভাগ থাকলে মাইনাস মাইনাস, আর এখানে আছে মাইনাস, তো মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, বারো আছে, বারোটা বসে গেল, এখানে একটা ব্র্যাকেট হবে। এবার টেন লগ টেন ভিত্তিক ফোর আছে, ফোরটা থাকবে, এখানে বারো থেকে মাইনাস ফাইভ বিয়োগ করব তাহলে সেভেন হবে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, এই যে টেন আছে টেনটা রেখে দেব, আর লগ টেন ভিত্তিক যদি লগের ক্ষেত্রে গুণ অবস্থায় থাকে তাহলে সেটা আমরা গুণ করে দেব, মানে এই লগ টেন ভিত্তিক দ্বারা একবার ফোরকে গুণ করব এবং লগ টেন ভিত্তিক দ্বারা একবার টেন টু the পাওয়ার সেভেনকে গুণ করব, কারণ এই অনুসারে আমরা একটা সূত্র জানি। তো সেই সূত্র অনুসারে আমরা এখন এই যে লগ টেন দ্বারা ফোরকে গুণ করলে লগ টেন ভিত্তিক ফোর গুণ থাকলে প্লাস লগ টেন ভিত্তিক দ্বারা এবার টেন টু the পাওয়ার সেভেনকে গুণ করলে log ten to the power seven, ten into log ten ভিত্তিক ফোর আর্গুমেন্ট প্লাস, এখানে দেখো একটা আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারবো, কারণ হচ্ছে যদি কোনো লগের ভিত্তিক মনে করো যে এ, তার উপর অর্থাৎ আর্গুমেন্টের উপরে যদি ভিত্তি আর্গুমেন্টের উপরে কোনো যদি পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ারটা এই পারে নিয়ে এসে বসাতে হয়। তো মনে করো যে এই থ্রিটা এ পারে নিয়ে এসে বসায় দিতে হবে। তো এখানে সেই সূত্র অনুসারে আমরা এই যে সেভেন আছে, সেভেনটাকে যেহেতু আর্গুমেন্টের উপরে আছে সেহেতু এই সেভেনটাকে আমরা এখানে নিয়ে এসে কি করছি, বসায় দিছি। তাহলে থাকে কত, থাকে হচ্ছে এখানে লগ টেন ভিত্তিক ফোর, এর মানটা আমরা এখন একটু ভাঙিয়ে নেব ক্যালকুলেটারে। তো দেখো এর মান যদি ক্যালকুলেটারে ভাঙাও তাহলে আমরা পাবো লগের সাথে ভিত্তিক টেনটা সেট করতে হয় না, এটা ক্যালকুলেটর অটোমেটিক সেটিং থাকে, তাই নতুনভাবে এটা আমরা সেটিং করব না। তো আমরা লগ উঠালেই পারবো। লগ আর্গুমেন্ট হচ্ছে কত? ফোর। তাহলে আমরা পাবো কত? Zero point six zero two zero five nine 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 one. তো দেখো আমরা এখানে এই মানটাই পেয়েছি, এখানে এই মানটা দিলাম। আর এখানে আরেকটা বিষয় লক্ষ্য করি, সেভেন আছে, সেভেনটা থাকবে। যদি লগের ক্ষেত্রে কোনো ভিত্তিকের সাথে আর্গুমেন্ট মিলে যায় তাহলে তার মান হয় কত? ওয়ান। এখানে আমরা সেই ওয়ানটাই বসালাম। টেন আছে, টেন থাক, এখানে যা আছে সেটাই বসিয়ে দিলাম। ওয়ান দ্বারা সেভেনকে গুণ করলে সাত এককে কত হলো? সাত। এবার সাতটা আমরা এই point zero six zero two zero সিক্সের সাথে যোগ করব। যোগ করলে আমরা পেয়ে যাব seven point six zero two zero six, এটা পেয়ে যাব। এবার টেন দ্বারা আমরা কি করব? এটাকে গুণ করব। গুণ করলে আমরা পেয়ে যাব ছিয়াত্তর দশমিক শূন্য দুই শূন্য ছয় প্রায়, অর্থাৎ কাছাকাছি। এখানে বলা হয় এটা অ্যাপ্রোপ্রিমেটলি চিহ্ন বা ইকুয়াল। তো এটাকে আমরা বলতে পারি ছিয়াত্তরের কাছাকাছি বা ছিয়াত্তরের সমান। অতএব শব্দের মাত্রা ছিয়াত্তর ডেসিবেল প্রায়। তো যেহেতু এটা প্রশ্ন করা হয়েছিল যে কে ডেসিবেলে প্রকাশ করো, তো সেহেতু আমরা এটাকে ডেসিবেলে প্রকাশ করে দিলাম, শব্দের মাত্রা ছিয়াত্তর ডেসিবেল প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটি একক কাজ আছে, সে একক কাজটি সমাধান করব। সমস্যা চার। চার নম্বর সমস্যায় কি আছে দেখো, একটি ইঞ্জিন চালিত অটোরিকশা থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে দুই দশমিক তিন পাঁচ গুণ দশের উপর মাইনাস পাওয়ার ছয় ডাব্লু বের হচ্ছে, অর্থাৎ ওয়াটে। অটোরিকশাটিতে বা বসা অবস্থায় তোমার কানে কত ডেসিবেল ওই শব্দ পৌঁছাবে? তো এই যে যে শব্দটা বের হচ্ছে ওই মেশিনটা বা অটোরিকশা থেকে, সেটা হচ্ছে, এটা হচ্ছে আয়ের মান, আর এস এর মান আমরা স্বাভাবিকভাবে জানি। তো এখানে আমরা এটা দিয়ে শুরু করতে পারি যে সমস্যা সমস্যা চার দেওয়া আছে।
I equal এই যে দেওয়া আছে কত শব্দ, সর্বোচ্চ তীব্রতা হচ্ছে শব্দের two point three five into ten to the power minus six W per metre, এবং এস সমান আমরা জানি যে সূত্র থেকে এটা জানি ten to the power minus twelve into W অর্থাৎ ওয়াটে পার বর্গমিটার। এটা হচ্ছে আমরা ডাব্লুর মান জানি, অর্থাৎ সরি এস এর মান জানি। তো সেক্ষেত্রে এখন আমরা সূত্র জানি কি, সূত্র জানি হচ্ছে শব্দ মাপার সূত্র, সূত্র হলো ডেসিবেলে প্রকাশ করা হয়, ডি সমান টেন লগ টেন ভিত্তিক I by S. তো দেখো এখন এখানে আমরা একটু মান বসাবো, মান বসালে আমরা এর শব্দের মাত্রাগুলো পেয়ে যাব। তো দেখো এখানে টেন আছে, টেন থাক, লগ টেন ভিত্তিক আই এর মান কত পেলাম, আই এর মান হচ্ছে এই যেটা আই এর মান two point three five into ten to the power minus six W M square by, এরপরে আমরা কি পাবো এস, এস এর মানটা কত বসাবো, এস এর মান এই যে দেওয়া আছে এখানে এটা ten to the power minus বারো ইন্টু ডাব্লু এম স্কোয়ার। তো দেখো এখানে W M square W M square ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত টেন লগ টেন ভিত্তিক two point three five into ten to the power minus six by ten minus বারো, সেটা পাওয়ার অবস্থায় আছে। তো দেখো এখানে টেন লগ টেন ভিত্তিক এটার উপর আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, সেটা হলো যদি কোনো সূচকের ক্ষেত্রে দুটার ভিত্তি একই হয়, মনে করো ভিত্তি এ তার উপর পাওয়ার টু এবং ভিত্তি এ তার উপর পাওয়ার মনে করো যে ওয়ান, তো এরকম যদি আমাদের সূচক থাকে লব এবং হরের সূচক অর্থাৎ ভাগের ক্ষেত্রে সূচকের ভিত্তি একই হলে দুই ভিত্তি থেকে একটা ভিত্তি লিখতে হবে এবং সূচক থেকে এটা ভাগ থাকার জন্য এই সূচকটা বিয়োগ করতে হবে, তার মানে টু থেকে বিয়োগ করব কত ওয়ান, তাহলে থাকবে কত A to the power one, two থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান থাকে। তো এটা হচ্ছে আমরা সূত্রে থেকে শিখেছি। তো সেই অনুসারে দেখি এখানে ভিত্তি লবের ভিত্তি টেন, এখানে লবের ভিত্তি টেন, তো আমরা দুই ভিত্তি থেকে একটা ভিত্তি লিখে নেব, তার আগে আমরা টু পয়েন্ট থ্রি ফাইভটা নিয়ে নিই ইন্টু এই টেন ভিত্তি এবং এখানেও টেন ভিত্তি, দুই ভিত্তি থেকে একটা টেন নিলাম। এখানে মাইনাস সিক্স আছে, মাইনাস সিক্স থাক, আর এখানে কি আছে মাইনাস মাইনাস, আর এখানে আমরা নিব মাইনাস পাওয়ার বারো, তো মাইনাস আর মাইনাস কী হবে প্লাস, প্লাস বারো। টেন লগ টেন ভিত্তিক two point three five into ten, এখানে বারো সূচকের আর এটা হচ্ছে মাইনাস সিক্স, তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, তার মানে বারো থেকে সিক্স বিয়োগ করলে আমরা পাবো সিক্স। এখানে দেখো এখানে টেন আছে, টেনটা রেখে দিই, আর এই যে লগ টেন ভিত্তিক দ্বারা আমরা একবার টু পয়েন্ট থ্রি ফাইভকে গুণ করব, একবার টেন টু the পাওয়ার সিক্সকে গুণ করব। তো লগ টেন ভিত্তিক টু পয়েন্ট থ্রি ফাইভকে গুণ করলাম, আর এখানে গুণ আছে, গুণ থাকলে প্লাস লগ টেন দ্বারা আবার একবার টেন টু the পাওয়ার সিক্সকে গুণ করব। টেন এখানে এটা বসিয়ে দিয়ে আবার যা আছে লগ টেন ভিত্তিক two point three five plus. তো দেখো এখানে একটা বিষয় লক্ষ্য করি, লগের যদি ভিত্তিক মনে করো বি হয় আর ভিত্তিকের উপরে আর্গুমেন্ট থাকে, এই আর্গুমেন্টের উপরে যদি কোনো পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ারটা নিয়ে এসে এখানে বসিয়ে দিতে হয়, দিয়ে এখানে আর্গুমেন্টটা হটায় দিতে হয়। তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, এই যে আর্গুমেন্ট হচ্ছে টেন, টেনের উপরে পাওয়ার কত আছে সিক্স, এই সিক্সটাকে আমরা নিচে এখানে নিয়ে এসে বসিয়ে দেবো। দিলে পরে কি থাকবে এখানে লগ টেন ভিত্তিক টেন থাকবে, টেন। এখন লগ টেন ভিত্তিক টু পয়েন্ট থ্রি ফাইভ এর মানটা আমরা উঠায় নিতে পারি। তো দেখো এর মানটা যদি উঠায় নাও তাহলে কত আসবে, লগ এখানে ভিত্তিক টেন বসাতে দরকার নেই, কারণ হচ্ছে ভিত্তিকের সাথে সরি লগের সাথেই ভিত্তিকটা সংযুক্ত করা আছে। তাহলে আমরা বসাবো কত, টু পয়েন্ট থ্রি ফাইভ বসাবো, বসাইলে আমরা পেয়ে যাব zero point three seven one zero six seven eight six পাবো। প্লাস আছে প্লাস, এখানে সিক্স আছে, এই সিক্সটা এখানে বসিয়ে দেবো ইন্টু, এখানে আমরা আরেকটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো এখানে এটা এটুকের উপরে, সেটা হলো যে যদি লগ ভিত্তিকের সাথে আর্গুমেন্ট মিলে যায় তাহলে তার মান হয়ে যায় কত? ওয়ান। এখানে আমরা এর মান বসিয়ে দেবো কত? One. Ten zero point three seven one zero six seven eight six plus one দ্বারা সিক্সকে গুণ করলে সিক্সই হবে, টেন। এবার six A point three seven one zero six seven eight সিক্সের সাথে কী করব? যোগ করব। তো যোগ করলে আমরা পেয়ে যাব কত? Six point three seven one zero six seven eight six পাবো। এবার কি করতে হবে? এবার আমরা এই টেন দ্বারা এই সংখ্যাটাকে গুণ করব। তো গুণ করলে আমরা কত পাই দেখো, এখানে প্লাস সিক্স ছিল, প্লাস সিক্সটা দিয়ে নিই, গুণ টেন, তাহলে পাবো তেষট্টি দশমিক সাত এক শূন্য ছয়। তো তেষট্টি দশমিক সাত এক শূন্য ছয় এভাবে অসংখ্য পর্যন্ত যায়। তো এটাকে আমরা বলতে পারি প্রায় চিহ্ন। তো এ প্রায় এত, অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে এটা প্রায় চৌষট্টির সমান, চৌষট্টি ডেসিবেল। এখানে প্রশ্ন কি করা হয়েছিল? প্রশ্ন করা হয়েছে দেখো, সমস্যা চার ছিল, প্রশ্ন ছিল অটোরিকশাতে বসা অবস্থায় তোমার কানে কত ডেসিবেল ওই শব্দ পৌঁছাবে। এখানে আমরা বলতে পারি যে চৌষট্টি ডেসিবেল, চৌষট্টি ডেসিবেল শব্দ কানে পৌঁছাবে পৌঁছাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমস্যা চারের সমাধান বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।